পয়গম্বর ছিলেন। মুসলমানরা বিশ্বাস করে তিনি পৃথিবীর শেষ পয়গম্বর বা আল্লাহর বার্তাবাহক। তার জীবন এবং কৃতি মানে কাজকর্ম নিয়ে আলোচনা, তাই তো? আমাকে বলা হয়েছিল যে আপনি একটু ইসলামের সম্প্রীতি, বড় মানের মাপের মানুষ ছিলেন, এইটা বললে ছোট বলা হয়ে যায়। তিনি একধারে ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন, সেনাপতি ছিলেন, অর্থনীতিবিদ ছিলেন, নতুন একটা সিস্টেম চালু করেছিলেন। এবং উইলিয়াম হার্ট তাকে পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ মানব বলছেন, সবথেকে প্রভাবশালী মানুষ, যিনি একটা মানুষ হয়ে পৃথিবীকে চেঞ্জ করেছিলেন, পৃথিবীর কোনায় কোনায় আজকে যার অনুসারী রয়েছে, সেই মানুষটা কেমন ছিলেন শিশুদের জন্য আমি এই কথা বলে শুরু করব, ঠিক আছে? সাধারণত হয় কি, যারা বড় মানুষ হয় তারা বড় লেভেলে থাকে, যারা ছোট থাকে তাদের পাত্তা দেয় না, তাই না? কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটেই এরকম ছিলেন না। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, তখন একটা মা মতান্তরে একটা বাবা তার একটা বাচ্চাকে নিয়ে রোজ আসে, এসে শুধু বলে, হুজুর আমার এই ছেলেটা প্রচুর মিষ্টি খায়। এটা বহুল প্রচলিত গল্প। আমার এই ছেলেটা প্রচুর মিষ্টি খায়, তা আমি কি করব? বলছে আপনি এক কাজ করুন, আপনি এর মাথায় হাত বুলিয়ে একটু বলে দিন যাতে অত মিষ্টি না খায়। বলছে আচ্ছা এই ব্যাপার, তাহলে কালকে আসুন। পরের দিন এসছে, বলছে হুজুর এনেছি আবার। বলছে এক কাজ করো, তুমি 3 দিন পর আসো। এইভাবে 3 থেকে 4 দিন, মতান্তরে এক সপ্তাহ ফিরিয়ে দিয়েছেন। তারপরে একদিন তিনি বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে বলেন, বাবা মিষ্টি খাওয়া ভালো, কিন্তু অনেক পরিমাণে মিষ্টি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তুমি কম করে মিষ্টি খাবে। তখন বাচ্চাটা বললো ঠিক আছে। তো বাচ্চার বাবা বা মতান্তরে মা বললেন, হুজুর এইটুকু কথা বলবেন, প্রথম দিনই তো আপনি বলতে পারতেন, তাই না? সামান্য কথা তো, মাথায় হাত বুলিয়ে এই কথাটা বলেছে। তখন বললো হ্যাঁ আমি প্রথম দিন বলতে পারতাম বটে, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি নিজেই প্রচুর মিষ্টি খাই, আমি তোমার কথা শোনার পর নিজে মিষ্টি খাওয়া কমিয়েছি, কমাতে কমাতে আজকে মনে হয়েছে যে আমি মিষ্টি খাওয়া যথেষ্ট কম করতে পেরেছি, সেই জন্য আজকে তাকে এই উপদেশ বা পরামর্শটা দিলাম। এমন তো নয় আমি যে কাজটা করি না, আমি যে কাজটা মানি না সেটা অন্যকে করতে বলবো, বা আমি যে কাজটা করি বা যে কাজটা মানি অন্যকে মানতে বারণ করব। এটা করলে আমার কথা এবং কাজের মধ্যে বিস্তর পার্থক্য হয়ে যায়।
বুঝতে পারছো? তাহলে তোমরা কখনোই এমন কাজ করবে না যেটা, মানে কোনো এমন কথা বলবে না যেটা তুমি করো না, যেটা করতে পারবে সেটাই বলবে। এই তার বাবা মা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রেখে গিয়েছিলেন, বলে হুজুর এটাকে আপনি মানুষ করবেন, আপনার কাজকর্ম করাবেন, পরামর্শ দিয়ে মানুষ করবেন। তখন এরকম সিস্টেম ছিল। তো আনাস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকেন। একদিন খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হচ্ছে, তখন বলে, আনাস তুমি যাও আমার বাড়িতে গিয়ে এই বিষয়, এই দ্রব্যটাকে নিয়ে এসো, এটা খুবই দরকার, খবরদার দেরি করবে না। তো 8 বা 10 বছরের একটা ছেলে, সে চলে গেছে। অনেকক্ষণ সময় কেটে যায়, আনাস আর আসে না। বলে কি হলো, এখনই তো দরকার, আনতে পারছি না। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আনাস যখন আসে না আমি বাড়ি থেকে আনছি। বলে তিনি সবাইকে বসিয়ে রেখে তিনি যাচ্ছেন রাস্তায়। যেতে দেখছেন অনেকগুলো ছেলে বাচ্চা খেলা করছে, আনাস তাদের সঙ্গে খেলা করছে। তাহলে আমরা কি করবো বড়রা? অত গুরুত্বপূর্ণ বিষয়, তাও মদিনা রাষ্ট্রের প্রধান তখন তিনি, ধরে মারটা দেবে না, দুটো তো বাজে কথা তো বলবো। তিনি কি করলেন, আনাসের পিছনে দাঁড়িয়ে আছেন, এমন করে চুপ করে দাঁড়িয়ে দুলছেন এমন করে। আনাস এরকম ঘুরে দেখেন, বলে হাই যা হুজুর ভুলে গেছি। এবার ভাবছে মারবে, বলছে আচ্ছা ঠিক আছে ভুলে গেছো, তাহলে তুমি এক কাজ করো, তুমি খেলো, আমি যাচ্ছি। আনাস তার পরবর্তী জীবনে এগুলো লিখছেন। তাহলে সাধারণত আমরা কি করতাম, তাহলে বড় মানুষ যারা হয় তারা ছোটোখাটো বিষয়কে সবসময় কি করে, সহানুভূতি বা সম্প্রীতির নজরে নেয়। যে যতই গুরুত্বপূর্ণ বিষয় হোক, তারা ছোট করে কোনো অপরাধ, কোনো পাপ, কোনো ভুল, এইগুলোকে ছোট করে দেখে। বিষয়।